স্কুলের প্রধান কার্যালয়ের তালা ভেঙে লুটপাট, এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গভীর রাতে হাই স্কুলের প্রধান কার্যালয়ের দরজার তালা ভেঙে দুঃসাহসিক চুরি করল বেশ কিছু দুষ্কৃতীরা। ঘটনাটি আরামবাগ ব্লকের তিরল হাই স্কুলের। জানা গেছে, সোমবার সকালে বিদ্যালয়ের তালা খুলতে এসে স্কুল কর্তৃপক্ষের নজরে পড়ে স্কুলের প্রধান কার্যালয়ের দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর খবর দেওয়া হয় স্কুলের শিক্ষকদের। শিক্ষকরা স্কুলে এসে ভেতরে ঢুকে দেখে বেশ কয়েকটি আলমারি ভাঙা অবস্থায় লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। চুরির ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় ওই হাই স্কুলে। তবে কেন এই দুঃসাহসিক চুরি তা কিছুতেই বুঝতে পারছে না স্কুলের শিক্ষকরা। চুরির ঘটনায় আরামবাগ থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে যায় আরামবাগ থানার পুলিশ। তবে স্কুলের অফিস থেকে ঠিক কি চুরি করেছে চোরেরা তা এখনো স্পষ্ট জানা না গেলেও পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে।
আলমারিগুলো অনেকগুলোই লক ভেঙেছে, আর যেগুলো ক্লার্কদের মানে খুব কম গুরুত্বপূর্ণ জিনিস থাকে, ড্রয়ারের চাবি থাকে, সেই চাবি দিয়ে খুলেছে। অফিস বাদবাকি সব ইনট্যাক্ট, যেমন প্রথম নজরে দেখছি মূল্যবান কোনো সম্পত্তি যায়নি। আর কাগজপত্রের ব্যাপার, কোনো ফাইল থেকে কোনো কাগজ গেছে বা কোনো ফাইল চলে গেছে, এত তাড়াতাড়ি আমার পক্ষে অনুসন্ধান করে নির্ণয় করা সম্ভব হয়ে ওঠেনি। আমি এখনও এই ঘোরের মধ্যেই রয়েছি। এই ঘটনাটা আকস্মিকতা আমাকে মানে চঞ্চল করে রেখেছে। আমি এতে এই ব্যবসাটা নিয়ে লিপ্ত রয়েছি। আমি এখন খুঁজবো, আমার সহকারী প্রধান শিক্ষক মশাইকে নিয়ে এগুলো সব তথ্য অনুসন্ধান করবো, করণদিক দিকে নিয়ে নিয়ে জানবো। এই হয়েছে ঘটনা। থানায় ফোন করেছিলাম, সাথে সাথে থানা থেকে এসেছিলেন ওনারা। যতক্ষণ না এসেছিলেন আমরা এই অফিসের মধ্যে কোনো রকম জিনিস হাতও দিইনি, সরাইনি, কিছু করিনি। ওনাদের অনুমতি নিয়ে ওনারা সব তদন্ত করা শেষ করার পর তারপরে আমাদেরকে বললেন যে হ্যাঁ, আপনারা অফিস এবার ব্যবহার করুন বা আলমারি ব্যবহার করুন, সেসবগুলো। আমি চোদ্দো সাল থেকে এসেছি, আমার এই পিরিয়ডে এই প্রথমবার দেখলাম। তার পূর্বে কিছু ঘটেছিল কিনা আমি পক্ষে বলা সম্ভব নয়। এখন যারা এসেছিলেন তাদের কাছে হয়তো এই তথ্যটা ছিল কিনা জানি না, যে স্কুল মানেই থাকে, অনেক স্কুলে থাকে আলমারিতে ডেলি যে কালেকশন হয় সেই টাকাগুলো তো থাকে, অনেক স্কুলেই থাকে, বা কোনো রোজের খরচের উদ্বৃত্ত টাকাগুলো থাকতেই পারে, থাকাই উচিত। হয়তো তারা সেরকম অনুমান করতে পারে, কিছু আশা করে না করলে কেন এত বড় কাজ করতে আসবে, কিছু তো আশা করেই আসে। যারা দুষ্কর্ম করতে আসে তারা তো কিছু রেজাল্টের জন্যই তো আসে। তা যারা এসেছিলেন একমাত্র তারাই বলতে পারবেন কি উদ্দেশ্যে তারা এলেন।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।